নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হস্তরেখা শিক্ষা পর্ব 4। তো এর আগের যে পর্বগুলো হয়েছে 1, 2, 3 হয়ে গিয়েছে, সেখানে হাতেরই নানান বিষয় সম্পর্কে জেনেছেন। এবার হাতের প্রকার, কারণ বেসিকটা না তৈরি করলে কিন্তু কিছু হবে না, সেই জন্যে এক এক ধরনের হাত এবং তাদের ক্যারেক্টার সম্পর্কে বলবো। তো আজকে যেরকম 3 নম্বর যে পর্ব বানিয়েছিলাম তাতে সাধারণ হাত সম্পর্কে আলোচনা করেছিলাম, আর আজকে আলোচনা করব চৌকো হাত। চৌকো হাতের মানুষগুলো কেমন হয়? চৌকো হাত, এই হাতের গঠনটা ঠিক চৌকো টাইপের হয় এবং নখগুলোও এদের চৌকো হয়, ঠিক আছে। এই হাতের যে আঙুলগুলো হয়, আঙুলগুলো অনেকটা চৌকো ধরনের হয়। বুড়ো আঙুল একটু লম্বাটে ধরনের এবং সুগঠিত। বুড়ো আঙুলটা তার মানে সুন্দর হয়, বেশ বেশ লম্বাটে ধরনের হয়। এবং হাতের যে বুড়ো আঙুল মাপার ব্যাপারটা, সেটা আমি পরবর্তী ভিডিওগুলো আলোচনা করব, কি করে আঙুল মাপা হয়। আচ্ছা, এই চৌকো হাতের মানুষরা কীরকম হয়? এরা কল্পনা শক্তি এবং আদর্শবাদ এদের মধ্যে কম থাকে। এরা খুবই বাস্তববাদী, দৃঢ় প্রকৃতির এবং কাজের লোক হয়। এরা মানে সব কিছু যুক্তি দিয়ে বুঝতে চায় এবং যুক্তি দিয়ে লোককেও বোঝাবে। আর যেটা করব তো করবই, মনের মধ্যে একটা দৃঢ় ভাব এদের থাকে, যার জন্য জীবনে কিন্তু এই চৌকো হাতের মানুষরা অনেক সাকসেস হয়। এদের হাতের শিরোরেখা বেশ ভালো এবং শিরোরেখাটা যদি চন্দ্রের দিকে ঢালু হয়ে থাকে, চন্দ্রের দিকে যায়, তাহলে এই ধরনের যে হাতের মানুষগুলো আছেন তারা ব্যবসায়ী, বেশ ভালো ধরনের ব্যবসায়ী হতে পারেন, ডাক্তার হতে পারেন, আইনজীবী হতে পারেন, বৈজ্ঞানিক হতে পারেন, ঠিক আছে। এবার এই যে চৌকো ধরনের হাত, এরা ধৈর্যশীল, বেশ ধৈর্যশীল হয় এবং এরা অর্ডার ভালো করে মানতে পারে। মানে সেনাতে, পুলিশে এদের কিন্তু বড় অফিসার র্যাঙ্কেও এরা পৌঁছতে পারে। এদের মনের বল কিন্তু প্রচণ্ড, মনের যেটা করবো তো করবোই, এরকম একটা মনে জোর থাকে। এরা কিন্তু সেই ধর্ম অর্থাৎ ঠাকুর দেবতার ব্যাপারটা খুব বেশি অত গুরুত্ব দিতে চায় না, যতটা বোঝে। মেন বোঝার জিনিসটা এদের হচ্ছে যুক্তি, আর দ্বিতীয়ত টাকা। এরা টাকা পয়সা গুরুত্ব এদের জীবনে সবথেকে বেশি। ঠাকুর দেবতার পেছনে গিয়ে মানে সময় বেশি নষ্ট এরা করতে চায় না, এটাই এদের ক্যারেক্টার। এদের সাংসারিক জীবন এবং দাম্পত্য জীবন কিন্তু মোটামুটি সুখের ওপর হয়, অনেকটাই সুখী হয়, কারণ এরা সব কিছু বুদ্ধি দিয়ে কাজ করে, আবেগের ব্যাপারটা এদের মধ্যে কম, বিচার বুদ্ধি প্রবল, যার জন্য সব কিছু এরা অনেক কিছু সলভ করে নেয়। হাতের বুড়ো আঙুল অন্য আঙুলের তুলনায় বেশ সুন্দর হয় এবং বেশ সংবদ্ধ হয়। আঙুলের যে উৎপত্তি স্থানগুলো মানে গোড়াগুলো বেশ সমতল, অনেকটাই সমতল হয়ে থাকে এবং নখগুলো আকারে একটু নিচু। চৌকো আঙুলের যে নখগুলো হয় আঙুলের, সেগুলো কিন্তু একটু নিচু ধরনের হয়। সবসময় এরা কি করে, কোনো কাজের মধ্যে নিজেকে যুক্ত রেখে দেয়, ফালতু সময় এরা নষ্ট করে না। কাজ না করে এরা কিন্তু মানে চুপচাপ বসে সময় কাটাবো সেই করে কিন্তু এদের মন মানে টেকে না সেই জায়গায়। অ্যাকচুয়ালি বলতে গেলে এরা সবসময় কোনো না কোনো কিছু করে থাকে, যার ফলে এদের জীবনে উন্নতির ইয়েটা বেশ ভালো। এই ধরনের লোকরা বেশ ডিসিপ্লিনের মধ্যে থাকতে ভালোবাসে, অর্থাৎ সিস্টেমে এরা চলবে। এই ধরনের এই যে চৌকো ধরনের আঙুল যে হাতগুলো হয়, এদের ভালো যদি আঙুলে গাঁট থাকে তাহলে কিন্তু এরা রাজনীতির দিকে ভালো উন্নতি করতে পারে এবং ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক যেদিকেই যাক না কেন সেদিকে এরা ভালো উন্নতি করতে পারে। তো আজকের মতন চৌকো হাতের আলোচনা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার হাতের ভিডিওগুলো কিন্তু সব টোটালটা ভালো করে পর্ব বাই পর্ব দেখলে তাহলে কিন্তু হাত সম্পর্কে অনেকই আপনাদের জ্ঞান তৈরি হবে। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। ধন্যবাদ। আজকের জন্য এখানে সবাইকেই ধন্যবাদ।